আমার জামাই কালা হয়েছে তো তোর কি? তুই কি আমার জামাই কালা চুমা দিবি? তুই আমার জামাইটা কালা কাস, কালা হইলে কালা, তো তোর সমস্যা কি? আমার কাছে বালা।
আরে ও দাদা, আপনার লুঙ্গির পেছনটা তো ছেঁড়া, জয় বাংলা দেখা যাচ্ছে, লুঙ্গিটা সামনের দিকে একটু ঘুরিয়ে পড়ুন।
আচ্ছা দাদা, আপনাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলেন।
লুঙ্গির পেছন ছিঁড়া জয় বাংলা দেখা যাচ্ছে, সে তো আমি মারলাম।
হ্যাঁ।
ঠিক আছে, এবার পেছন ছিঁড়া লুঙ্গি সামনের দিকে ঘুরিয়ে পড়লে তোমার সোনার বাংলা দেখা যাবে। আমার থেকে কথা বেশি বুঝেন নাকি?
এই শুনছো, পায়েস খাইতে ইচ্ছা করতেছে, একটু পায়েস খাওয়াবা?
অবশ্যই খাবো, চিনি শেষ হয়ে গেছে, চিনি নিয়ে আসো।
এগুলো কি বলো তুমি, সকালে না 2 কেজি চিনি আনলাম, শেষ হলো কি করে?
তুমিই তো বলছিলে বাইরে থেকে কিছু নিয়ে আসলে ধুয়ে ব্যবহার করতে, চিনি ধুলে কতটুক থাকে?
এই স্নেহাই দেখো, শিবুদার বউ ফোন করছে।
স্পিকারে দাও। হ্যাঁ বৌদি বলো।
হ্যালো স্নেহা, বলছি দেবাশিস বাড়িতে আছে গো? আসলে আমার ঘরের লাইটটা না খারাপ হয়ে গেছে, ওকে একটু পাঠিয়ে দাও না।
পাঠিয়ে দিতাম বৌদি, কিন্তু ও তো বাড়িতে নেই, বাজারে গেছে।
স্নেহা, আমি বাজার থেকে চলে এসেছি। এই স্নেহা, এটা কার মেয়ে?
কেন, আমাদের মেয়ে।
বাহ, খুব মিষ্টি দেখতে হয়েছে তো। কার মতো দেখতে হয়েছে গো?
শিবুদার মতো।
আমাদের মেয়ে শিবুদার মতো কেন?
তুমি তো 4 বছর বাড়িতেই ছিলে না।
এই অনিল আমার কাছে টাকা পায়, বারবার করে ফোন করছে, বলে দাও তো আমি বাড়িতে নেই।
হ্যালো।
হ্যালো বৌদি, দাদা কোথায় গো?
না, দাদা তো বাড়িতে নেই, বাইরে গেছে।
কি বলছো, বাড়িতে দাদা নেই? ইস, আমায় ডাকুনি কেন?
আচ্ছা বলো তো, লন্ডন দূরে নাকি চাঁদ দূরে?
লন্ডন দূরে নাকি চাঁদ দূরে? এত সহজ প্রশ্ন তুমি পারো না? লন্ডন দূরে।
লন্ডন দূরে?
হ্যাঁ।
কিভাবে?
আমাদের বাড়ি থেকে তো চাঁদ দেখা যায়, লন্ডন তো আর দেখা যায় না।
কিরে, তোর বউ বলে আবারও গেছে গা?
হ্যাঁ গেছে গা, আমার কপাল খারাপ, বউ থাকে না।
তোর কপাল খারাপ না, তোর মেশিন খারাপ।
কি গো, বাবা মা আসছে, ফোন করেছিল। বাজার থেকে কিছু কি চিকেন টিকেন নিয়ে আসি নাকি?
না না, এত রাত্রিবেলা তোমাকে আর চিকেন আনতে যেতে হবে না, ভাত ডাল আলু ভাজা রান্না হয়ে গেছে, এটাই খাইয়ে দেবো।
এতদিন পর ওনারা আসছে, শুধু ভাত ডাল আলু ভাজা খাওয়াবে?
আরে বয়স হয়ে গেছে, একটু বোঝো, ভাত ডাল আলু ভাজা খেলে শরীরটা ভালো থাকবে।
ঠিক আছে, এতদিন পর আমার শ্বশুর শাশুড়ি আসছিল, ভাবলাম কিছু একটু ভালো মন্দ খাওয়াবো। ঠিক আছে, ভাত ডাল আলু ভাজাই খাই, কি আছে?
আমার বাবা মা আসছে বলবে তো এতক্ষণ ধরে, তাহলে একটু মাটন নিয়ে আসো, মাটন কষা আর পোলাও বানাই।
এত রাত হয়ে গেছে, তুমি মাটন কষার পোলাও খাবে এই গরমে? ভাত ডাল আর আলু ভাজাই করো।
তাহলে একটু চিকেন এনে দাও, চিকেন আর ভাত করি।
এই বয়সে এখন রাত্রিবেলা চিকেন খাওয়াটা ঠিক না, তুমি ভাত ডাল আর আলু ভাজাই করো।
তাহলে একটু মাছ এনে দাও, একটু মাছের ঝোল আর ভাত করি।
না, প্লেন ভাত ডাল আর আলু ভাজা, কোনো রিচ নেই।
তাহলে একটু ডিম কষা তো করি।
না না, একদম না, ভাত ডাল আলু ভাজাই করো।
ধুর, ভাল লাগে না ভাত ডাল আলু ভাজা।
বৌদি, আপনার স্বামীর নাম কি?
স্বামীর নাম মুখে নেবো?
গরুর পেছন দিক দিয়ে পড়ে, লুঙ্গির তলায় নড়ে চড়ে।
ও গোবর্ধন।
এটা আপেল, এটা যদি না পারিস না তোর আজকে এক চড়মার আমি 48টা দাঁত ফেলাই দেবো।
কি বলো, ওর তো মাত্র 16টা দাঁত, 48টা দাঁত কবে হলো?
আমি তো জানতাম তুমি এর মধ্যে নাকটা গলাবা, ওর জন্য তোমার 32টাও ধরে নিছি আমি।